ওম শান্তি। আজ 1 জানুয়ারি 2025, ইংরেজি নববর্ষের শুরুতেই আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা। নববর্ষ মানেই নতুন উৎসাহ, নতুন প্রেরণা, নতুন দায়িত্ব আর অনেক অনেক আনন্দ। নববর্ষে আমরা সবাইকে খুশি খুশি দেখতে চাই, খুশিতে থাকতে চাই, খুশিতে রাখতেও চাই। তাই তো যারা দূরে আছে তাদের কাছে পাঠাই মেসেজ, ফোনে জানাই শুভকামনা, ঘরে ঘরে হয় বিশেষ খাবার দাবারের আয়োজন। কিন্তু যতই শুভভাবনা শুভকামনা জানানো হোক না কেন, বাস্তবে আমরা দেখি সবার জীবন শুভ হয় না। সবারই সব কিছু শুভ হবে এটা কখনোই সম্ভব নয়। যতদিন মানুষ থাকবে ততদিন মানুষের সমস্যা থাকবে, জটিলতা থাকবে। আর এই জটিলতা, সমস্যা ইত্যাদির সমাধান করে উদ্দেশ্যের পথে এগিয়ে যাওয়াই জীবন। এ প্রসঙ্গে ব্রহ্মাকুমারী শ্রেয়া দিদি বলছেন, কেউ যদি জীবনে একটি শব্দ ধারণ করে নেয় তবে তার ভাগ্যই বদলে যাবে। তখন জীবনে সমস্যা নয়, সমাধানই থাকবে। সেই প্রয়োজনীয় শব্দটি হলো ফুলস্টপ, অর্থাৎ বিন্দু লাগিয়ে দাও। একটি মানুষের জীবনে অনেক ঘটনা ঘটে, দুর্ঘটনা, হঠাৎ কোনো রোগের আবির্ভাব, চাকুরি যাওয়া, সন্তান সম্পর্কিত কোনো ঘটনা ইত্যাদি ইত্যাদি। তখন কেন হলো, কিভাবে হলো, কী জন্য হলো, এসব বাদ দিয়ে সাথে সাথে ফুলস্টপ লাগিয়ে দিয়ে সমাধানের পথে এগিয়ে যেতে হবে। একটি উদাহরণ দিয়ে দিদি বলেছেন, গাড়ি চালাবার সময় চালকের রাস্তার দিকে মনোযোগ রাখতে হয়, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। খালি রাস্তাতে গাড়ি চালাতে ভালো লাগলেও নির্জন রাস্তা কখনোই পাওয়া যায় না, তাই সাবধানে গাড়ি চালাতে হয়। এরপর যদি হঠাৎ কোনো ব্যক্তি বা প্রাণী বা কোনো সাইকেল সামনে এসে পড়ে, তখন প্রয়োজন হয় শক্তিশালী ব্রেকের। চালক তখন যে কোনো দুর্ঘটনা শক্তিশালী ব্রেকের সাহায্যে সামলে নিতে পারে এবং গন্তব্য স্থানের দিকে এগিয়ে যেতে পারে। গাড়ি চালাতে সুবিধে হলেও রাস্তা যেমন ফাঁকা থাকে না, সেই রূপ মানুষের জীবনও মসৃণ নয়। সমস্যা আসবেই, জটিলতা থাকবেই। তাই জীবনের সমস্যাগুলোকে কাটাবার জন্য প্রয়োজন হয় শক্তিশালী ব্রেকের, অর্থাৎ শক্তিশালী মনের, যেখানে যে কোনো সময় ফুলস্টপ লাগানোর ক্ষমতা থাকে। গাড়ির সামনে কিছু এসে গেলে তৎক্ষণাৎ ব্রেক লাগানো প্রয়োজন, নতুবা কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তেমনি মানুষের জীবনও কোনো কথা, ঘটনা, রোগ ব্যাধি এসে গেলে প্রশ্নাদি না করে প্রথমেই ফুলস্টপ লাগিয়ে দেওয়া প্রয়োজন। দেরি হলে জটিলতা আরও বেড়ে যায়। তাই এরপর সমাধানের পথে অগ্রসর হতে হয়, চিন্তা করতে হয় কি করে সমস্যার সমাধান করা যায়।
এইরূপ যে যত তাড়াতাড়ি ফুলস্টপ লাগিয়ে দিতে পারে, সে ততই নির্বিঘ্নে এগিয়ে যেতে পারে, জীবনযাত্রা তার হয় ততটা সফল। এটা ঠিক যে প্রতিটি সমস্যাই আমাদের কিছু না কিছু শিখিয়ে যায়, তাই সেই শিক্ষাটা মনে রাখতে হবে। আর আমাদের জীবনের উদ্দেশ্যই হলো মনকে উন্নত করা, মানসিকভাবে শক্তিশালী হওয়া, জ্ঞানী হওয়া, যাতে জীবনযাত্রার প্রত্যেকটা চ্যালেঞ্জকে আমরা ওভারকাম করতে পারি, শেষ করতে পারি। 2024 সালে অনেকের জীবনেই ঘটে গেছে বিভিন্ন ঘটনা ও দুর্ঘটনা। সেসব ভুলে গিয়ে ফুল স্টপ লাগিয়ে দিয়ে সেখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। উৎসাহ ও উদ্দীপনার সাথে উন্নতির পথে এগিয়ে যাওয়াই জীবন। ইংরেজি নববর্ষ আপনাদের জীবনে নিয়ে আসুক অনেক অনেক আনন্দ ও সমৃদ্ধি। ভালো থাকুন আপনি, ভালো থাকুক আপনার পরিবার, বিশ্ব হোক শান্তিময়। ওম শান্তি।